দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখুন কি দেখাতে চলেছি, বেশ সুন্দর সুন্দর কিছু কোয়ালিটি সম্পন্ন গাড়ল। তো এই গাড়ল সম্পর্কে বিস্তারিত জেনে আসি এই গাড়লগুলোর মালিক রাশেদ শেখের সাথে। তো চলুন কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি ভাই, আলহামদুলিল্লাহ। তো এগুলো দেখার আগে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিয়ে দিই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ, আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। ফোন নাম্বার হচ্ছে zero one seven two seven five eight two seven zero one.
তো এগুলো কি জাতের গাড়ল দেখাচ্ছেন?
এইগুলো আপনার ninety percent ninety five percent উন্নত জাতের হাই ক্রস, সবচাইতে যেটা হাই ক্রসের ভেতরে উন্নত সেটা, এটা
প্রথমে আমরা লেজগুলো একটু দেখাই আমার দর্শকদেরকে। দেখুন দর্শক, লেজ, লেজের কোয়ালিটিগুলো, হুম, প্রত্যেকের লেজ, লেজগুলো মোটা।
একদম সেম অরিজিনালের মতনই।
Okay fine. ভাইজান, এগুলোর বয়স কেমন?
এইগুলো আপনার ওই চার দাঁত করে হয়েছে, দুই দাঁত চার দাঁত এরকম।
দুই থেকে চার দাঁত বয়স।
জি, একটার মানে ছয় দাঁত হতে পারে এটার।
আচ্ছা, এগুলো কি প্রেগনেন্ট?
জি, সবগুলোই আপনার প্রেগনেন্ট,
আচ্ছা, আমরা একটু দেখাই আমার বন্ধুদেরকে কি পরিমাণ প্রেগনেন্ট হয়েছে, কত মাসের করে হবে।
তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস এরকম।
এখন তো উলান সেভাবে বড় হয়নি না, ওই এইটা একটু হয়েছে।
ওইটা ছাড়ে না কেন? জি জি
হ্যাঁ, হুম, বডিটা তো অনেক সুন্দর।
জি, সেই রকম বডি।
আচ্ছা, মাথাটা দেখাই। বাহ, কয় দাঁত হলো দেখি এটা।
চারটে।
এটার বডি ওজন কেমন হবে?
এটা আপনার প্রায় চল্লিশের কাছাকাছি যাবে।
চল্লিশের কাছাকাছি। এদের কাছ থেকে আমি বাচ্চা পাবো কয়টা?
জি, এইগুলা থেকে আশা করা যায় বেশিরভাগই দুইটা করে দেয় এই জাতগুলো, এই ধরনের মাগুলা। কোনো সময় একটা করেও দেয়, আবার কোনো সময় দুইটাও দেয়। মানে হয়তো একবার একটা দিলে পরের বার হয়তো দুইটা দেবে এরকম।
আচ্ছা, এগুলো খুবই তো অল্প দিনের, দুই মাস আড়াই মাস এরকম হবে।
এগুলা আপনার আর তিন মাস প্লাস আছে না, তিন মাসের পরে আস্তে আস্তে ওলান ছাড়ে।
শিওর প্রেগনেন্ট হবে?
জি, এই বডি দেখে বুঝতে পারছেন না?
বাসায় নিয়ে গিয়ে যদি প্রেগনেন্ট না হিট খাই আবার
না, প্রেগনেন্ট হবে শিওর।
হবে?
আপনার রিজেক্ট কোনো গাড়ল ওই ধরনের গাড়ল খামারে রাখিনি।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। এই মাঝখানের এটা দেখি। হ্যাঁ, এটাও তো বেশ হেলদি গাড়ল।
জি, সেই রকম মোটা তাজা গাড়ল।
হ্যাঁ, কয় দাঁত বয়স হলো একটু দেখান আমার দর্শকদের।
এটা হয়তো ছয় দাঁত হতে পারে।
চারটা,
চার দাঁত। আচ্ছা, এটা প্রেগনেন্ট হয়েছে কিনা একটু দেখি। হুম, এটা এটা ঠিক আছে, এটা উলানটা বড় হচ্ছে। আচ্ছা, তিন সাড়ে তিন মাস,
চার মাসের কাছাকাছি এটা।
চার মাস। এর বড় ওজন কেমন হবে?
ওইটার সাথে বেশি হবে আপনার পঁয়তাল্লিশ কেজি হবে এটা।
পঁয়তাল্লিশ কেজি।
অনেক মোটা তাজা এটা।
লোম আছে।
লোম থাকলে মাথায় হাত দিয়ে দেখেন, বের পাবেন না।
হুম হুম, তাই তো। আর লেজের কোয়ালিটিটাও ভালো। তাহলে এর কাছ থেকে আমি দুইটা বাচ্চা আশা করতে পারি।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায়, এর পেটমেট দেখে বোঝা যাচ্ছে।
ঠিক আছে, ঢোকাই দেন। এটা একটু এর ভেতর থেকে মনে হচ্ছে একটু ছোট কোয়ালিটি, এটাই দেখি।
জি,
প্রথমে কয় দাঁত বয়স দেখাই?
এটাও চারটে।
চার দাঁত। আচ্ছা, লেজের কোয়ালিটিটা দেখাই। উন্নত হাই ক্রস। এটাও চার মাস, উলান কেবল বড় হচ্ছে।
জি,
এর বডি ওজন
এটা আটত্রিশ চল্লিশ কেজি এরকম হবে।
আটত্রিশ চল্লিশ। এরও দুটা করে বাচ্চা দেবে।
জি, এগুলা এই জাতগুলা বেশিরভাগই দুইটা করে দেয়।
তাহলে এখানে যে গাড়লগুলো আমি দেখছি, আমার দর্শক বন্ধুরাও দেখছে, খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ল, হেলদি, সুস্থ সবল,
জি জি জি, প্রত্যেকটা গাড়ল সুস্থ সবল আপনার, সব কিছু কমপ্লিট করা আছে আপনার।
চিকিৎসা কমপ্লিট। আচ্ছা, মাথাগুলো একটু সামনে নিয়ে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে ঠিক আছে, আসে। হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখুন দর্শক কত সুন্দর ফিগার দেখুন। বেশ, এদের মাথার পশমগুলো খুবই চকচকে আছে, এখনো মুরব্বি হয়নি দেখুন। তার মানে খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ল। নাক, মুখ, চোখ সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আপনারা চাইলেই এই কোয়ালিটির গাড়লগুলো ক্রয় করে খামার শুরু করতে পারেন। আচ্ছা ভাই, যদি কোনো দর্শক বন্ধু দুম্বা দিয়ে এগুলো ক্রস করে সেক্ষেত্রে পারবে কিনা?
জি ভাই, হ্যাঁ পারবে। এগুলোতে আপনার অনেক মোটা তাজা, আপনার বড় মা গাড়ল দেখতেই তো পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, আবার পিছন দেখাও আমার বন্ধুদের।
পিছিয়ে নাও, পিছিয়ে নাও। হুম,
এইরকম কোয়ালিটিতে দুম্বাদি ক্রস করাইলে করাইতে পারবে, কারণ বডি মডি ভালো আছে, উঁচা লম্বাও আছে।
আচ্ছা, এখন জানতে চাই ভাইজান, এগুলো কেমন দামে বেচা কেনা হবে
এইগুলা মনে করেন হাই ক্রসের ভিতরে সর্বোচ্চ যেটা ভালো কোয়ালিটি সেটাই। অন্যান্য খামারি মনে করেন এগুলো অরিজিনাল বলেও চালিয়ে দেয়, ঠিক আছে। এই ধরনেরগুলো নিলে আপনার সতেরো হাজার টাকা করে পড়বে। আর যদি কেউ বেশি করে নেয় সে দামাদামি করে ছাড় দেওয়া যাবে, সমস্যা নেই, দামাদামি করে নিতে পারবে।
পারবে?
জি
তাহলে সতেরো হাজার টাকা চাওয়া দাম,
জি
বেশি নিলে একটু কনসিডার করা যাবে।
জি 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 জি।
আর দুটি একটি যদি নিতে চাই
দুই একটা নিলে মনে করেন এর ভিতরে যদি একটাই নেয়, মনে করেন এই ভিডিওর মাধ্যমে দেখে যায় ভাই এই গাড়লটা নেবো আমি, একটা বা দুইটা নিল, ওই ফিক্সড রেট।
সতেরো হাজার।
হ্যাঁ জি, যদি কেউ মনে করেন বেশি করে নেয় পাঁচটা দশটা বিশটা, সেক্ষেত্রে সে দামাদামি করে নিতে পারবে, কিছু কম রাখা যাবে। তাছাড়া দেখেন মা গাড়লগুলো সেই রকম কোয়ালিটি, আপনার মাংসই আছে মনে করেন বিশ কেজি করে এক একটার গায়ে।
আর হুম হুম আচ্ছা ঠিক আছে, আমরা এখন একে একে ছেড়ে দেবো। দর্শক একে একে দেখবেন, খুব সুন্দরভাবে দেখুন, সিরিয়ালে সিরিয়ালে দেখতে থাকুন। দেখুন কত কোয়ালিটি সম্পন্ন গাড়ল, অনেক হেলদি, লেজগুলো দেখুন, বাহ দারুণ। ঠিক আছে, অনলাইনে কিভাবে আপনার সাথে নেবে?
আমার সাথে ফোনের মাধ্যমে দেখবে ভিডিওতে, যদি মনে করে ওজন করে দেখায় তো ওজন করেও দেখাবো, যদি পছন্দ হয় দামে দরে যদি হয়, আমার ট্রেড লাইসেন্সের ফটোকপি, আমার আইডি কার্ডের ফটোকপি নিই, যথেষ্ট প্রমাণ রেখে আমাকে যদি পেমেন্ট দেয়, যেদিন পেমেন্ট দেবেন আগে থাকতে বলতে হবে আমাকে যে ভাই কালকে আমি পেমেন্ট করবো, আমি গাড়ির সাথে মনে করেন কথা বলে রাখবো, সেই দিনই তার মাল পৌঁছায় দেবো তার ঠিকানা।
হুম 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 একটা মাল পাঠাইতে কত খরচ হয়?
এখন বিভিন্ন ইয়েতে মনে করেন সিলেটে, চট্টগ্রামে এগুলাতে মনে করেন নয়শো এক হাজার টাকা এরকম নেয়, আর যারা আশপাশ আছে হয়তো পাঁচশো ছয়শো চারশো এরকম।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা নির্ভয়ে অনলাইনে দুটা চারটা নিতে পারবেন, গাড়ির বক্সে পাঠিয়ে দিতে পারবে, কোনো সমস্যা হবে না। যদি লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হয় আপনারা আমাকে জানাতে পারেন। এই ভিডিওর আগে যদি কোনো লেনদেনের সমস্যা থাকে সেক্ষেত্রে আমাকে বলার প্রয়োজন নেই। আমার এই ভিডিওটি দেখার পর যদি কোনো সমস্যা হয় আপনারা আমাকে জানাবেন। খামারি খুবই বিশ্বস্ত, আপনারা লেনদেন করতে পারেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া রইল।
আচ্ছা হ্যাঁ, ধন্যবাদ ইনশাআল্লাহ।
এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফিজ।